আজকে আমরা ভূমি তথ্য সেবার যে নতুন ওয়েবসাইট, সে ওয়েবসাইট থেকে একটি পর্চা বা খতিয়ান বের করব। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে কোনো একটা ব্রাউজার ইউজ করে আমাদের চলে আসতে হবে ভূমি সেবার যে নতুন ওয়েবসাইট, সে ওয়েবসাইটে। ওয়েবসাইটটি এখানে দেওয়া আছে land.gov.bd। এখান থেকে আমাদের আসতে হবে ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে আমরা যখনই টাচ করব তখন আমাদের একটি নতুন ওয়েবসাইট নিয়ে আসা হবে। এখান থেকে আপনি কোন ধরনের খতিয়ান বের করতে চাচ্ছেন, এখানে আছে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, ঠিক আছে। তো এখান থেকে আমার সার্ভে খতিয়ান অলরেডি সেভ করা আছে। আমরা একটু নিচের দিকে আসব। আসার পরে এখান দেখতে পাচ্ছি আমরা বিভাগ আমাদের সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আমাদের জেলা সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আমাদের উপজেলা সিলেক্ট করতে হবে। এরপরে আপনি কোন ধরনের পর্চা বা খতিয়ান উঠাতে যাচ্ছেন বা বের করতে যাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে আছে brs, SA, RS। এখানে আমি এখান থেকে একটি SA খতিয়ান বের করব, সেক্ষেত্রে আমি SA select করে দিলাম। এরপর হচ্ছে মৌজা, আপনি মৌজা সিলেক্ট করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে মৌজা সিলেক্ট করতে পারেন, অথবা অনুসন্ধান যে বক্স আছে একটি, ওখানে ক্লিক করে আপনি আপনার মৌজা নম্বর জানা থাকলে আপনি ওখান থেকেও এখানে মৌজা নম্বরটি বের করে আনতে পারেন। তো আমি আমার মৌজা সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে আমার খতিয়ানের তালিকা বের করতে হবে। আমার এখানে খতিয়ানের তালিকা অনেক, যেহেতু এখানে অনেক খতিয়ানের তালিকা, সেহেতু আমি এখানে টাইপ করে আমার খতিয়ানটা আমি বের করব। ওকে, আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার খতিয়ানটি এখানে শো করতেছে। তো আমাদের এই যে খতিয়ানটি এখানে শো করতেছে, এখানে আমাদের ডাবল ক্লিক করতে হবে, অর্থাৎ এই যে খতিয়ানটি আছে খতিয়ানের উপরে আমাদের ডাবল ক্লিক করতে হবে। খতিয়ানের উপরে আমরা যখন ডাবল ক্লিক করলাম তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে খতিয়ানটি শো করতেছে। তো এখান থেকে যদি আমি খতিয়ানটি ডাউনলোড করতে চাই বা বের করতে চাই, সেক্ষেত্রে আমার এখানে যে আবেদন ফি আছে, আবেদন ফি পরিশোধ করার মাধ্যমে আমি এই খতিয়ানটি ডাউনলোড করে নিতে পারি। তো এখানে যদি ডাউনলোড করতে চাই তাহলে সেক্ষেত্রে খতিয়ানটি ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করতে হবে। ওকে, এখানে আমার খতিয়ানটি অলরেডি ঝুড়িতে চলে আসছে। তো এখান থেকে আমি খতিয়ানটি বের করব। এখন খতিয়ানটি বের করার জন্য যে ধাপটি আমাকে অতিক্রম করতে হবে সেটা হচ্ছে আমার এই যে ভূমি তথ্য খতিয়ান, এখানে সার্ভে খতিয়ানের তথ্য, এই ওয়েবসাইটে আমাকে একটি রেজিস্ট্রেশন করতে হবে আমার web ID card, NID card দিয়ে। তো সেই এনআইডি কার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করার মাধ্যমে আমি এই খতিয়ানটি ডাউনলোড করতে পারবো। অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটি আমি নেক্সটে আপলোড করে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।